নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতির যে কোনো কোণ ও সংযুক্ত কোণ সমূহের কোণানুপাতের আজকে তোমাদের কিছু অঙ্ক নিয়ে আমি চলে এসেছি। এই অঙ্কগুলি কিভাবে করতে হবে এই নিয়ে আজকের এই ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। এর আগে তোমাদের যে কোনো কোণ ও সংযুক্ত কোণ সমূহের যে কোণানুপাতের যে বেসিক, এগুলো অঙ্ক করতে গেলে আমাদের কি জানতে হবে, কি বুঝতে হবে, কি শিখতে হবে, এই নিয়ে একটি ক্লাস আমি আপলোড করে রেখেছি। যারা দেখোনি তারা আগে দয়া করে ওই ক্লাসটা একটু দেখবা। ওকে, যাই হোক, আমরা সময় নষ্ট করব না, আজকে আমরা এই অঙ্কগুলো একটু সলভ করি। ওকে, দেখো প্রথমে যেটা আছে কট ব্র্যাকেটে দেওয়া আছে মাইনাস আটশো সত্তর ডিগ্রি মান কত, এটা অলরেডি হায়ার সেকেন্ডারিতে এসেছে এই অঙ্কটা। ওকে, তারপর এটা আমাদের সেক ব্র্যাকেটে মাইনাস একত্রিশ পাই বাই ফোর এর মান নির্ণয় করতে বলেছে। তিন নম্বরে sine forty nine degree equal to three by four হলে আমাদের সাইন পাঁচশো একাশি ডিগ্রির মান কত, এটা আমাদের বের করতে হবে। ওকে, আর লাস্ট চার নম্বরে কসেক ব্র্যাকেটে দেওয়া আছে মাইনাস পনেরোশো পঁয়ষট্টি ডিগ্রিকে পঁয়তাল্লিশ ডিগ্রি এর চেয়ে ছোট কোণে প্রকাশ করতে বলেছে আমাদের। ওকে, কিভাবে করব দেখো, এই অঙ্কগুলি করতে গেলে যেটা আমাদের দরকার সেটা হচ্ছে এই বিষয়টা আমাদের একটু বুঝতে হবে। যারা পার্ট অনেক ক্লাসটা দেখেছো তারা জানো, ওয়ান সাইন ট্যান কস, প্রথম পাদে প্রত্যেকেই পজিটিভ মান, দ্বিতীয় পাদে সাইন, সাইনের সাথে সম্পর্ক আছে কসেকের, তাহলে সাইন এবং কসেক এই দুটো বাদে বাকি সব নেগেটিভ। তৃতীয় পাদে ট্যান, ট্যানের সাথে সম্পর্কিত আমাদের সাথে কট, তার মানে ট্যান আর কট এই দুটো বাদে বাকি চারটে নেগেটিভ দিবে। চতুর্থ পাদে কস, কসের সাথে আমাদের সম্পর্ক সেকের, তাহলে কস এবং সেক এই দুটো বাদে বাকি চারটে দেবে হচ্ছে নেগেটিভ। ওকে, এখন আমরা এই অঙ্কটা আগে একটু করার চেষ্টা করি। দেখো কি আছে একটু দেখো, খেয়াল করো, কট আমাদের মাইনাস আটশো সত্তর ডিগ্রি, এই জিনিসটা আমরা কি জানি, মনে পড়ে এর আগের ক্লাসটা, আমরা কি জানি যে কস আর সেক এই দুটোর ক্ষেত্রে, এই দুটোর ক্ষেত্রে কি ঘটনা ঘটে, কস এবং সেকের ক্ষেত্রে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস কি হবে, নেগেটিভ, মাইনাস তে নেগেটিভ, তার মানে নেগেটিভ পজিটিভ হয়ে বেরিয়ে যায়, তার মানে এখানে হচ্ছে কস থিটা হয় আর এটা হচ্ছে সেক থিটা হয়, অর্থাৎ নেগেটিভ পজিটিভ হয়ে বের হয়। কিন্তু বাকি যে চারটে কোণানুপাত আছে সেই কোণানুপাতের ক্ষেত্রে যা থাকবে সেটাই বের হবে। তাহলে এখানে কট মাইনাস আটশো সত্তর মানে এটা তো আর নেগেটিভ পজিটিভ হয়ে বের হবে না, নেগেটিভ আছে নেগেটিভই থেকে যাবে, মাইনাস কট আটশো সত্তর ডিগ্রি। এখন আটশো সত্তর ডিগ্রিতে আমরা ভাঙাবো, আটশো সত্তর ডিগ্রিটাকে আমরা ভাঙাবো, কিভাবে ভাঙাবো দেখো, মাইনাস কট আছে থাক, মাইনাস কট আছে থাক। দেখো নয় নং একাশি, নয় গুণ নব্বই, নয় গুণ নব্বই, তাহলে নয় নং একাশি হয়ে গেল। নয় নং একাশি মানে আটশো দশ ডিগ্রি। আমাদের আরো কত লাগছে? সত্তরতে ষাট লাগছে, তাহলে আমরা এখানে প্লাস সিক্সটি করব। যেহেতু আমরা নব্বই ডিগ্রি দিয়েই ভাঙাবো, পার্ট ওয়ানের ক্লাসটা দেখবা তাহলে বুঝে যাবে যে যত কাজ হবে সব নব্বই ডিগ্রি থেকেই শুরু হবে। তার মানে নয় গুণ নব্বই প্লাস ষাট আমরা লিখতে পারি আটশো সত্তরকে এইভাবে নয় গুণ নব্বই ডিগ্রি প্লাস ষাট, তাহলে নয় নং একাশি, আটশো দশ ডিগ্রি আর এদিকে ষাট, তাহলে আটশো সত্তর ডিগ্রি আমরা এইভাবে লিখতে পারি। এখন এখন কি কাজ, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্স একটা থিঙ্কিং, যেটা তোমাদের বুঝতে হবে। দেখো যদি একটা মাইনাস আছে, মাইনাস থাকবে, কোনো সমস্যা নেই, মাইনাস মাইনাস থাকবে। যদি আমাদের এইখানে এই সংখ্যাটা নব্বইয়ের আগে, নব্বইকে তো আমরা গুণ করছি দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে, পাঁচ দিয়ে, এইভাবে গুণ করে নিয়েছি, এটা নয় গুণ করতে হচ্ছে, ওকে, নয় গুণ করতে হচ্ছে। যদি আমরা দশ গুণ করতাম, দশ যদি গুণ করতাম তাহলে কি হতো? নয়শো। নয়শো থেকে সবসময় আনার চেষ্টা করবা তোমরা আহ তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, এই জিনিসটা আনার চেষ্টা করবা। তাহলে নয়শো থেকে নয়শো থেকে আমরা কিন্তু নয়শো থেকে আমরা কত বাদ দিতাম? তিরিশ। এটাও আমরা করতে পারতাম, কিংবা এটাও আমরা করতে পারতাম, কিংবা আমরা কি করেছি নয় গুণ নব্বই, আটশো দশের সাথে ষাট যোগ করেছি। যে কোনো একটা প্রসেসে করলেই হবে, কোনো সমস্যা নেই। ওকে, নয়শো থেকে যখন আমরা তিরিশ বাদ দিব তখন এই মানটাই পাবো। আবার নয় নব্বই সাথে যদি নয় গুণ করি, নয় গুণ করে তার সাথে যদি ষাট প্লাস করি তাও আমরা এই মানটাই পাবো, কোনো সমস্যা নেই। এখন যে প্রশ্নটা, প্রশ্নটা হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা যদি যুগ্ম থাকে, যুগ্ম কথার অর্থ কি? যুগ্ম মানে হচ্ছে জোড়া থাকে, বেজোড় যদি না থাকে, অর্থাৎ অযুগ্ম না থাকে। যদি এখানে জোড়া সংখ্যা থাকে তাহলে সামনে যে কোণানুপাতটা থাকবে ত্রিকোণমিতিক কোণানুপাত, এই কোণানুপাত চেঞ্জ হবে না। বোঝা গেল? জোড়া সংখ্যা বা যুগ্ম সংখ্যা থাকলে এখানে যে কোণানুপাত থাকবে সেটা চেঞ্জ হবে না। ক্লিয়ার? আর যদি অযুগ্ম সংখ্যা থাকে তাহলে কোণানুপাত হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হয়ে যাবে। তাহলে নয় হচ্ছে আমাদের অযুগ্ম বেজোড় সংখ্যা, তার মানে এখানে কোণানুপাত চেঞ্জ হবে, চেঞ্জ হবে। কট থাকলে কি হয়? ট্যান হয়। কট থাকলে আমাদের কি হয়? ট্যান হয়, ট্যান হবে। ট্যানটা আমরা বসিয়ে দিই, একটু ফাঁকা রাখলাম কারণ এখানে আমাদের দেখতে হবে কোন পাদে আছে।
পজিটিভ হচ্ছে না নেগেটিভ হচ্ছে, নেগেটিভ হলে নেগেটিভ আমরা বসিয়ে দেবো, বোঝা গেল? তাহলে এইখানে নবার, চারবার ঘুরলে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, চারবার ঘুরলে একবার সম্পন্ন হয়েছে, আটবার ঘুরলে তার মানে ও এইখানেই থাকবে। এখান থেকে শুরু করো এক দুই তিন চার, এক দুই তিন চার, মানে চারবার ঘুরলে ও এইখানে এসেই থাকবে, এই জায়গাতে থাকবে। আটবার ঘুরলেও এখানেই আসবে, কারণ চারটেই তো ঘর, তুমি চারবার ঘোরো সেম একই জায়গাতে আসবে, আটবার ঘুরলে একই জায়গাতে আসবে। আটবারে হয়ে গেল। তাহলে আরেকটা আছে আমাদের নয়, আরেকবার, তাহলে আরেকবার যদি হয় তাহলে এই ঘরটা টোটাল ক্লোজ করে গেছে, তাহলে নয় বার হয়ে গেল। নয় বারের পরে ওই সাথে আমাদের ষাট ডিগ্রি আছে, আছে না, ষাট ডিগ্রি আছে, তার মানে এ এইসব যে কোনো একটা জায়গাতে এসে দাঁড়াবে। তার মানে কত নাম্বার পাদে এলো? দ্বিতীয় নাম্বার পাদে এসেছে। এবার দ্বিতীয় নাম্বার পাদে কে পজিটিভ? সাইন আর কসেক হচ্ছে পজিটিভ, তাহলে এখানে আছে আমাদের কট, কটের তো ঘর না, তাহলে অলওয়েজ এখানে নেগেটিভ হবে, বোঝা গেল? তাহলে এখানে নেগেটিভ হলো, আর অযুগ্ম থাকলে কোনো ব্যাপার চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ করে দিয়েছি, কট থাকলে ট্যান, ট্যান থাকলে কট। ওকে, এখানে কত? সিক্সটি ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের নিয়ম। এখন এই মাইনাস এই মাইনাস গুণ করলে পজিটিভ দেওয়ার দরকার নেই, শুধু থাকলো tan sixty degree equal to কত? ট্যান সিক্সটির মান root over three, root over three. তার মানে আমাদের কট মাইনাস আটশো সত্তর ডিগ্রির মান হচ্ছে রুট ওভার থ্রি। ক্লিয়ার? বোঝাতে পেরেছি? এইবার আসি দু নাম্বারে, দেখো সেকটা কি হচ্ছে। সেকের ক্ষেত্রে সেক কত আছে? মাইনাস একত্রিশ পাই বাই ফোর। সর্বপ্রথম আমাদের দেখতে হবে সেক আর কজের ক্ষেত্রে, কজ আর সেকের ক্ষেত্রে নেগেটিভ পজিটিভ হয়ে বেরিয়ে যাবে, তাহলে এটা নেগেটিভ আছে মানে কি এটা পজিটিভ হয়ে বের হবে, তার মানে সেক একত্রিশ পাই বাই চার হচ্ছে। পরের লাইনে আমরা লিখতে পারি সেক একত্রিশ গুণ পায়ের মান একশো আশি ডিগ্রি বাই চার লিখতে পারি। সেক চার দিয়ে যদি একশো আশি কাটি তাহলে পঁয়তাল্লিশ হবে। এবার পঁয়তাল্লিশ আর একত্রিশ গুণ করে দেখতে হবে আমাদের কত হচ্ছে। পঁয়তাল্লিশ আর একত্রিশ গুণ করো, পাঁচ অক্ষে পাঁচ, চার অক্ষে চার, ওকে, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে আমার এক, তিন চারে বারো আর এক তেরো, ফাইভ নাইন থ্রি ওয়ান, তেরোশো পঁচানব্বই। তার মানে সেক কত? তেরোশো পঁচানব্বই ডিগ্রি। এর মানটা কত হবে এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এটা নির্ণয় করে ফেলো। সেম ভাবে সেক আছে থাক, সেক আছে থাক, ওকে, এটা ভাঙাও। দেখো চারটেতে যদি চারবারে আসে, মানে একবার ঘুরলে হচ্ছে চারবার, তাহলে চার নং ছত্রিশ, তিনশো ষাট। আটবার ঘুরলে কত হবে? ছত্রিশ দুগুণা বা ছত্রিশ দুগুণা কত? বাহাত্তর। আটবারে। ষোলো বারে দ্বিগুণ হয়ে যাবে, ষোলো বারে দ্বিগুণ হয়ে যাবে চোদ্দশো চল্লিশ, আছে হচ্ছে আমাদের তেরোশো পঁচানব্বই। তাহলে আমরা ষোলো বার এখানে যদি লিখি, ষোলো গুণ নব্বই যদি করি চোদ্দশো চল্লিশ আসবে। এবার চোদ্দশো চল্লিশ তো আমাদের লাগবে না, আমাদের লাগবে তেরোশো পঁচানব্বই এর মান। তাহলে বাদ দিয়ে দাও এখান থেকে চোদ্দশো চল্লিশ, মানে ফর্টি ফাইভ ডিগ্রি আমাদের বাদ দিতে হবে। বোঝা গেল? ফর্টি ফাইভ ডিগ্রি আমাদের বাদ দিতে হবে। তাহলে আমরা পেয়ে গেলাম তেরোশো পঁচানব্বই। এখন যে কথাটা আমি বলেছি, যদি এখানে যদি এই সংখ্যাটা জোড়া থাকে তাহলে কি হবে? কোণানুপাত চেঞ্জ হবে না। বিজোড় ছিল জন্য কোণানুপাত চেঞ্জ হয়ে গেছে, কট ছিল ট্যান হয়ে গেছে। তাহলে এটা জোড়া আছে ষোলো, সেক সেকই বসবে, সেক আছে সেকই বসবে। এখন আমাদের চিন্তা করতে হবে যে কোন পাদে আছে। চারবার ঘুরলে সেম জায়গাতে আসবে, আটবার ঘুরলেও সেম জায়গাতে আসবে, বারো বার ঘুরলেও সেম জায়গাতে আসবে, বারো বার চার ষোলো, ষোলো বার ঘুরলেও এইখানেই আসবে, ষোলো বার ঘুরলে ওখানেও আসবে। তাহলে ষোলো বারে যদি এখানে থাকে, তারপরে আমাদের মাইনাস মাইনাস পঁয়তাল্লিশ, প্লাস হলে উপরে যেত, মাইনাস মানে নিচে আসবে, তার মানে ও এই দিকে আসবে, এদিকে আসবে। তো আমরা বেশি নিয়ে নিয়েছি, ষোলো বার মানে তো আমরা বেশি নিয়েছি না, তাহলে এটা নিচে আসবে, নিচে মানে এটা কার ঘর? কস আর, কস আর সেক, কস আর সেকেরই ঘর, তাহলে এটা সেকেরই ঘর, সেক আছে তাহলে পজিটিভ মানে দিবে, চিহ্ন পজিটিভই থাকছে। তাহলে sec forty five, sec forty five এর মান কত? Equal to root over two. এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। এইবার আসি আমরা তিন নাম্বারে। ওকে, তিন নাম্বারটা দেখো। আচ্ছা, এই দুটো আমি একটু মুছে দিই। ওকে, একটু মুছে দিব, এই দুটো না মুছলে জায়গাটা একটু শর্টেজ হয়ে যাচ্ছে, একটু মুছি। এগুলো খুবই মজাদার অঙ্ক, একটু বুঝতে হবে। ত্রিকোণমিতিতে তোমাদের সবসময় স্ট্রং থাকতেই হবে, স্ট্রং না থাকলে হবে না। ওকে, খুবই মজার ম্যাথ। দেখো একটু শুধু মনোযোগ দাও, আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। যেভাবে বেসিকগুলো আমি আলোচনা করেছি, প্রত্যেকটা বিষয়ে তোমাদের বুঝিয়েছি, যদি তোমরা দেখে থাকো মনে হয় না যে কোনো সমস্যা থাকবে। দেখো সাইন কত? Forty five degree, sorry forty nine degree equal to three by four হলে আমাদের সাইন এতের মান নির্ণয় করতে বলেছে। তাহলে এই মানটা যদি আমরা একটু চেষ্টা করি যে সাইন কত? পাঁচশো একাশি ডিগ্রি, সাইন পাঁচশো একাশি ডিগ্রি। এখন সাইন পাঁচশো একাশি ডিগ্রিকে আমরা এইভাবে লিখতে পারি না, সাইন যদি আমরা এখানে আহ সাত নং তেষট্টি, তাই তো, ছশো ছশো তিরিশ, তাহলে এখানে সাত গুণ নব্বই যদি করি, সাত গুণ নব্বই যদি করি, সাত নং তেষট্টি হয়ে গেল। এবার তেষট্টি মানে হচ্ছে ছশো তিরিশ, ছশো তিরিশ থেকে যদি আমরা উনপঞ্চাশ বাদ দিই এক, এটা হচ্ছে পাঁচ, পাঁচ, তেরো থেকে পাঁচ গেলে আট, এক, পাঁচ, তাহলে পাঁচশো একাশি আসছে। তার মানে এখানে আমাদের মাইনাস ফর্টি নাইন ডিগ্রি করতে হবে। বোঝা গেল? সাইন সাত গুণ নব্বই করলে ছশো তিরিশ, তার সাথে আমাদের ফর্টি নাইন ডিগ্রি যদি বাদ দিই তাহলে পাঁচশো একাশি ডিগ্রি পাই। ক্লিয়ার এতটুকু? এখানে অযুগ্ম সংখ্যা আছে, যুগ্ম সংখ্যা নেই, অযুগ্ম আছে, বিজোড় সংখ্যা আছে, মানে অবশ্যই কোন অনুপাত চেঞ্জ হয়ে যাবে। কোন অনুপাত চেঞ্জ হয়ে কি হবে? কস হবে, হান্ড্রেড পার্সেন্ট কস হবে। সাইনের সাথে কসের সম্পর্ক ফর্টি নাইন ডিগ্রি হবেই। এবার দেখতে হবে আমাদের এ নেগেটিভে আছে না পজিটিভে আছে। এটা কত নাম্বার পাদে আছে? সাত ঘর। সাত ঘর মানে কোথায় আসবে? চার ঘরে এখানে, তারপর পাঁচ, চার ঘর হয়ে চলে গেল চার, চারের পর আরো তিন ঘর আসবে, তার মানে কি এক দুই তিন, এটা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। বোঝা গেল? তাহলে এক দুই তিন কার ঘর এটা? দেখো এক দুই তিন কার ঘর? দেখো এক দুই তিন সাতটা, বোঝা যাচ্ছে তো? চার নাম্বার ঘর হচ্ছে এটা, এক দুই তিন চার, তাহলে এক দুই তিন আরো সাতটা, এটা কার ঘর? ট্যান, ট্যান আর কটের ঘর আছে কে? সাইন, আছে কে? সাইন। তার মানে অবশ্যই নেগেটিভ, অবশ্যই নেগেটিভ হবে, তাহলে এটা হচ্ছে আমাদের নেগেটিভ। বোঝা গেল? সাত ঘর যেও, সাত ঘর যেও কি হচ্ছে, সে মাইনাসে থাকছে কত? উনপঞ্চাশ। এখান থেকে এতটুকু, এটা হচ্ছে সাত ঘর, আর উনপঞ্চাশ ডিগ্রি সে উপরে উঠবে, আমরা তো বেশি নিয়েছি। এবার উনপঞ্চাশ এর এরিয়াই হচ্ছে জিরো থেকে নব্বই এর মধ্যে আছে, জিরো থেকে নব্বই এর মধ্যে আছে, তাই না? তাহলে জিরো থেকে নব্বই এর মধ্যে যদি থাকে, আছে আমাদের ফর্টি নাইন, উনপঞ্চাশ, এ তো আর ক্রস করে উপরে যাবে না, এই ঘরেই থাকবে, এই পাতেই থাকবে। বোঝা গেল? তাহলে কস ফর্টি নাইন ডিগ্রি বোঝা গেছে। এখন এই কস ফর্টি নাইন ডিগ্রি, এটা মাইনাস আছে মাইনাস থাক, মাইনাস আছে মাইনাস থাক, আমরা এই জিনিসটাকে এইভাবে লিখতে পারি না, একটু ব্র্যাকেটের মধ্যে কস থিটা মানে কি root over one minus sine square theta না, তাহলে থিটা বলতে ফর্টি নাইন ডিগ্রি এখানে, বোঝা গেল? কসের জায়গায় এটা লিখতে পারি। এখন মাইনাস আছে মাইনাস থাক, রুটের মধ্যে one minus sine square forty nine, দেখো সাইন ফর্টি নাইনের মান দেওয়া আছে three by four, three by four এর স্কোয়ার করলে তিন তিনে নয় বাই ষোলো আসবে, নয় বাই ষোলো, বোঝা গেল? পরের লাইনে মাইনাস আছে মাইনাস থাক, এটা যদি আমরা লসাগু করি উপরে থাকবে ষোলো মাইনাস নয় বাই ষোলো। পরের লাইনে কি এসে দাঁড়াচ্ছে? মাইনাস আছে মাইনাস থাক, রুটের মধ্যে আমাদের কি দাঁড়াচ্ছে? ষোলো থেকে নয় গেলে কত? সাত বাই ষোলো, সাত বাই ষোলো ইকুয়াল টু মাইনাস আছে থাক, তাহলে এটা উপরে রুট ওভার সেভেন বাই নিচে চার, উপরে রুট ওভার সেভেন তো বের হবে না, ষোলো মানে চার, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কত? সাইন পাঁচশো একাশি ডিগ্রি মান এটা। আজকে লাস্ট অঙ্ক দেখো, কসেক এত এর মান কত, মানে এতকে পঁয়তাল্লিশ ডিগ্রির চেয়ে ছোট কোণে প্রকাশ করতে বলছে। করো ছোট কোণে, কোনো সমস্যা নেই। কসেক দেখো, কসেক কত আছে? মাইনাস পনেরো পঁয়ষট্টি ডিগ্রি আছে। কসেকের ক্ষেত্রে যা আছে তাই, খালি এই দুটোর ক্ষেত্রে নেগেটিভ পজিটিভ হয়ে বেরোবে, আদার্স বাকি যে চারটে কোণ অনুপাত নেগেটিভ নেগেটিভই থাকবে। তাহলে মাইনাস কসেক কত? পনেরো পঁয়ষট্টি আছে থাকবে। এবার পনেরো পঁয়ষট্টি মানে কি আমরা লিখতে পারি? কসেক কত লিখতে পারি? কত লিখতে পারি বলো তো? এটা সতেরো গুণ নব্বই, সতেরো গুণ নব্বই যদি করি, দেখো দশ নব্বই কত হচ্ছে? নশো, দশ নব্বই নশো। এবার সাত নং তেষট্টি, তাহলে নশো আর তেষট্টি বলতে ছশো তিরিশ, তাহলে কত হলো? নশো আর ছশো তিরিশ মানে পনেরোশো তিরিশ। পনেরোশো তিরিশ আরো আমার কত লাগতেছে পঁয়ষট্টি হতে? পঁয়ত্রিশ ডিগ্রি লাগতেছে, তার মানে এর সাথে আমাদের পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাড করতে হবে, যেটা আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রির চেয়ে ছোট। এটাই তো প্রকাশ করতে বলেছি যে পঁয়তাল্লিশ ডিগ্রির চেয়ে ছোট আকারে প্রকাশ করতে বলেছে, তাহলে পঁয়ত্রিশ পেয়ে গেলাম, এটা মাইনাস থাকবে। সতেরো কি বিজোড় সংখ্যা, অবশ্যই কোন অনুপাত চেঞ্জ হয়ে যাবে। কসেক থাকলে কি হয়? সেক হবে, হান্ড্রেড পার্সেন্ট সেক হবে। এবার এখানে আমাদের দেখতে হবে কোন সেক কত, thirty five degree, thirty five degree. শুধু আমাদের দেখতে হবে যে এখানে নেগেটিভ হবে কিনা সেটা আমাদের দেখতে হবে, কারণ কোন পাদে আছে। সতেরো, চার চারে ষোলো, চার চারে ষোলো, চারবার গুনলে এখানে, আটবার গুনলেও এখানে, বারো বার গুনলেও এখানে, ষোলো বার গুনলেও এখানে, এখানে তো ষোলো বার গুনলেও এখানে, বোঝা গেল। কিন্তু আছে আমাদের কত? সতেরো বার। তাহলে ষোলোর পরে সতেরো, সতেরো তো এটা পুরা ক্রস করে যাবে, ষোলো বারে এখানে, এটা ষোলো বার আছে, আরো একবার যাবে এখানে, তাহলে হয়ে গেল সতেরো বার। সতেরো বারের পরেও পঁয়ত্রিশ আছে, তাহলে পঁয়ত্রিশ যে কোনো একটা জায়গাতে আসবে, যে কোনো একটা জায়গাতে আসবে দ্বিতীয় নাম্বার পাদে। তাহলে দ্বিতীয় নাম্বার পাদে, দ্বিতীয় নাম্বার পাদ কার ঘর? সাইন আর কসেক, এ অলরেডি কসেকই আছে, কসেকই আছে, তাহলে কসেক যদি থাকে তাহলে এখানে চিহ্নর কোনো পরিবর্তন হবে না, বোঝা গেল। তার মানে এটা সঠিক অ্যান্সার হয়ে গেল, মাইনাস ছিল মাইনাসই থাকবে, সেক থার্টি ফাইভ ডিগ্রি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই চারটে অঙ্ক নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না, যদি তোমরা পার্ট ওয়ানের ক্লাসটা দেখো, এই জিনিসটা যদি একটু বোঝার চেষ্টা করো। ওকে, তাহলে চারটা অঙ্ক একটু প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।